আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুজি দিয়ে খুব মজাদার মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি একটা প্যান বসিয়েছি চুলায়, প্যানটা গরম হলে এখানে 3 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু গলে আসলে এখানে আমি 0.75 কাপ সুজি দিয়ে দিব। আর চুলার আঁচটা একদম লো করে রেখেছি। সুজিটা ভাজার কোনো দরকার নেই, ঘিয়ের সাথে ঘিটা সুজির সাথে মিশিয়ে নিলেই হবে। এই যে খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে 0.75 কাপ সুজির জন্য আমি 2 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে গরুর দুধটা দিয়ে মিডিয়াম লো আছে সুজিটাকে আমি দুধের সাথে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর সুজিটা যাতে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায় দুধের সাথে, ওই পর্যন্ত আমি এটা জাল করতে থাকবো। আর কোনো মতে চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, এটা চুলার আঁচটা লো রেখে, মিডিয়াম লোতে রেখেই এই কাজটা করতে হবে একটু সময় নিয়ে। আর সমস্ত টেকনিকগুলো ঠিক মতো করলে এই মিষ্টিটা কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। এখানে আমি সুজির সাথে 3 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করে দিয়েছি। অবশ্যই গুঁড়ো দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিলাম আমি এখানে 2 চা চামচ, 3 চা চামচ পরিমাণ চিনি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসতেছে, দেখে বুঝতে পারছেন আপনারা। আস্তে আস্তে এটা ঘন হয়ে আসবে আর প্যানের গা ছেড়ে উঠে আসবে। যখন প্যানের গা ছেড়ে উঠে আসবে তখনই বুঝতে পারবো যেটা ঠিক মতো হয়ে গিয়েছে। এই যে এটা ঠিক এরকম হলেই বুঝবো যেটা হয়ে গিয়েছে। এরপরে আমি এটা চুলা বন্ধ করে দিয়ে একটা প্লেটের, ছড়ানো প্লেটের মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে একটু ছড়িয়ে দিব যাতে করে ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হতে থাকে, এ ফাঁকে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। এখানে আমি 0.75 কাপ সুজির জন্য 1.5 কাপ পরিমাণ চিনির শিরা তৈরি করব। 1.5 কাপ চিনি আমি এখানে একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। 1.5 কাপ চিনির জন্য আমি 2 কাপ পানি দিব। 2 কাপ পানি দিয়ে দিয়েছি। দিয়ে আর এখানে আমার লাগবে দুইটা এলাচ আমি একটু ফাটিয়ে দিয়ে দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। এটা হতে থাক। আর এদিকে আমার আর লাগবে এখানে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এখানে 2 চা চামচের মতো ছানা আছে। 2 চা চামচ পরিমাণ ছানা, 2 চা চামচ থেকে বেশি, 3 চা চামচের মতো হবে ছানা। ছানা পরিমাণটা এত বেশি দেওয়া লাগবে না, এই সামান্য একটু ছানা দিলে হবে। এতে করে মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ছানাটা আমি খুব ভালো মতো সুজির ডোর সাথে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় 1 চা চামচ পরিমাণ ঘি, এখানে আরও 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি। আর সুজিটা কিন্তু শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা এক তার দুই তার কিছুই করা লাগবে না, দুইটা বা তিনটা বলক আসলে এটা আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে 1 চা চামচ পরিমাণ ঘি আমি অফ ক্যামেরায় দিয়েছি। আর লাগবে এখানে আমার হাফ চা চামচ পরিমাণ baking soda, baking powder. Baking পাউডারটা এমনিতে দিলে সুজির সাথে এটা মিশবে না, এই জন্য সামান্য একটু পানি দিয়ে বেকিং পাউডারটা আমি একটু গুলিয়ে নিয়েছি। গুলিয়ে নিয়ে সুজির সাথে খুব ভালো মতো মিশিয়ে নিবে। গুলিয়ে নিলে কী হবে, এটা খুব ভালো সুন্দর মতো মিশে যাবে। আর এমনিতে পাউডারটা দিলে কিন্তু ওটা ঠিকমতো মিশবে না, এই জন্য আমি একটু গুলিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। অবশ্যই এই কাজটা করবেন, এতে করে এই সুজির মিষ্টিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই ডোটা কিন্তু এরকম নরম করে তৈরি করে নিতে হবে, এতে করে এটা ভিতরে খুব সুন্দর মতো শিরাটা প্রবেশ করবে আর মিষ্টিটা খেতে একেবারে ভালো লাগবে। এরপর আমি হাতে একটু তেল মেখে নিয়েছি, দুই হাতে মেখে নিয়ে এরকম গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিব। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এরপরে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে, আর তেলটা আমি প্রথমে ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে। সুজির মিষ্টি ভাজার সময় কিন্তু চুলার আঁচ লো করে, এমনি নর্মাল আমরা মিষ্টি যেভাবে ভাজি ওইভাবে কিন্তু করা যাবে না, চুলার আঁচ লো করে করা যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখেই আর তেলটা প্রথমে খুব ভালো মতো গরম করে নিতে হবে। গরম করে নিয়ে তারপরে মিষ্টিগুলো ভাজতে হবে। আর মিষ্টিগুলো মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি আর শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটা 1 ঘন্টা পরে আপনাদেরকে দেখাচ্ছি। 1 ঘন্টা পরে আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গিয়েছে। আর এটা কিন্তু কোনো জাল করার দরকার নেই। মিষ্টি শিরার মধ্যে 1 ঘন্টা রেখে দিলেই কিন্তু মিষ্টিগুলা শিরা খেয়ে একেবারে ফুলে নরম তুলতুলে হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যেটা কতটা সুন্দর হয়েছে। আর এত সুন্দর হয়েছে, আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।